আমি শাকিব খানের ভক্ত না, কিন্তু সাবিলা নুইকে খুব ভালো লাগে আমার। তাণ্ডবের সিনেমার শুরু থেকে সাবিলাকে নিয়ে অনেকেই বলছিল সাবিলাকে মানবে না, এই সেই। তাণ্ডবের নতুন গান লিচুর বাগান থেকে এই ছবিগুলো নেওয়া, খুবই সুন্দর লাগছে সাবিলাকে। বরবাদ শাকিব খানের জাত অভিনয় এক জ্বলন্ত উদাহরণ। শাকিব খানের নতুন ছবি বরবাদ এক কথায় বলতে গেলে বাংলা লেভেল অন্য লেভেলে চলে এসেছে। গল্প এবং অভিনয় অসাধারণ। সিনেমার গল্পে ছিল টানটান উত্তেজনা, ইমোশন আর ড্রামার সঠিক মিশেল। সবচেয়ে বড় কথা, শাকিব খানের লুক আর অভিনয় ছিল একবারে লেভেল পারফরমেন্স। উনি সত্যি প্রমাণ করে দিয়েছেন তিনি এখন শুধু স্টার নয়, একজন অভিনেতা। আইডিবি স্কোয়াড টিমের আয়োজন আজকের মুভি দেখা। Thanks to আর বিজয় ভাইকে এবং টিপুকে এমন একটি সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ শাকিব খানের সাথে একই বিমানে ছবির ফার্স্ট হলো মিষ্টি জান্নাতের। শীঘ্রই কি শাকিরিয়ানরা তাহলে নতুন নতুন সুখবর পেতে চলেছে, নাকি এবারও ভক্তদের না জানি গোপনে আনুষ্ঠানিক সেরে ফেলবেন কিং খান শাকিব খান? ছোটবেলা থেকে শাকিব খানের মুভির একচটিয়া ভক্ত। এখনকার মতো মতো গেম, মুভি সিরিজ আমাদের হাতে নাগালে ছিল না। আমাদের সময় কাটাতে সঙ্গীতি বাংলা ভারতীয় মুভি, বাংলা মুভি দিয়ে অনেক দিন ধরে বাংলা মুভি থেকে দূরে ছিলাম। তবে শাকিব খানের মুভি মিস হতো না। গত 2 বছর ধরে শাকিব খানদের সময় কাটাতে সঙ্গীতে নিয়ে দাগি, জংলি, চক্কর সহ নানা দেশে সিরিজ মুভি দেখতে। তাই আমাদের চ্যানেলটি জয়েন হতে পারবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট।